খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, ফের রাজ্যে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার রাতে কলকাতায় আসা কথা অমিত শাহের। সোমবার দিনভর কলকাতায় থাকার কথা তার। সূত্রের খবর, মূলত সাংগঠনিক বৈঠকেই জোর থাকবে এবারে অমিত শাহ সফরে। এই মুহূর্তে সংগঠন কি অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখবেন বলে খবর। সূত্রের খবর, শুক্রবার থেকে দিল্লিতে, মানে আজ থেকে দিল্লিতে বিজেপির একটি বড় বৈঠক শুরু হচ্ছে। মূলত কেন্দ্রীয় পদাধিকারীদের বৈঠক। আজ বিকাল 4টে থেকে এই বৈঠক শুরু হবে, সারাদিন চলবে এই বৈঠক। প্রতিটা রাজ্যের সাংগঠনিক পরিস্থিতি কী তার একটা রিপোর্ট এই বৈঠক থেকে নেওয়া হবে বলে খবর। একই সঙ্গে লোকসভা ভোটে বিজেপি কিভাবে প্রচার করবে তার পরিকল্পনার রূপরেখা পদাধিকারীদের বুঝিয়ে দেওয়া হবে। সূত্রের খবর, তারপর সংগঠন খতিয়ে দেখতে যে রাজ্যকে বেছে নেওয়া হয়েছে তা হলো পশ্চিমবঙ্গ। যা খবর তাতে সোমবার দিনভর কলকাতায় থেকে বৈঠক করবে অমিত শাহ। বিজেপির প্রত্যেক সংগঠনের এই মুহূর্তে কি পরিস্থিতি, কোথায় কি বদল আনতে হবে বা রাজ্যের সংগঠন এই মুহূর্তে কোন পর্যায়ে তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বুঝে নেবেন বলেই সূত্র মারফত খবর। শুধু বাংলা নয়, দেশের সমস্ত রাজ্যেই এবার লাগাতার সফর শুরু করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সফর শুরু করবেন বিভিন্ন রাজ্যে।